আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য বিকেলের নাস্তার স্পেশাল মুচমুচে সয়াবিনের চপ তৈরির রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে সয়াবিনের চপ তৈরি করলে সবাই অনেক বেশি পছন্দ করবে এবং অনেক বেশি মুচমুচে হবে। কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না এখানে মাংস দিয়ে তৈরি করা হয়নি। এটা খেতে অনেকটা সেরকমই লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। এখানে প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে প্রায় দেড় কাপ পরিমাণ সয়াবিন দিয়ে দেব। আপনি আপনার পরিমাণ মতো কম বা বেশি করে নেবেন। তারপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব এই বাটিটাকে ভর্তি করে। ফুটন্ত গরম পানি দেওয়ার পরে এটাকে বিশ পঁচিশ মিনিটের মতো এভাবেই ঢেকে রেখে দেব। চলে আসলাম প্রায় বিশ পঁচিশ মিনিট পরে। বিশ পঁচিশ মিনিট পরে এগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। হাতের সাহায্যে চেপে চেপে পানি, অতিরিক্ত পানিগুলোকে ফেলে দিয়ে এটাকে অন্য একটা বাটিতে নিয়ে নেব। সবগুলো সয়াবিনকে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে পাটায়ও করে নিতে পারেন। এগুলো কিন্তু পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, পানি ছাড়া শুকনো শুকনোই ব্লেন্ড করতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। এখানে দুইটা আলু নিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালোভাবে চটকে নিয়েছি। এবার এটাকে সয়াবিনের মধ্যে দিয়ে দেব। তারপর এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ভাজা পেঁয়াজ দিয়ে দেব। এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেব। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে দুই টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে দেব। আটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এগুলো ভাজার জন্য প্রস্তুত হয়ে গেছে। এগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে একটু বেশি করে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে সয়াবিনের মিশ্রণ কিছুটা হাতে নিয়ে এভাবে চেপে চেপে একটু লম্বা আকৃতি করে চপগুলো তৈরি করে নেব। একটা চপ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে তেলে দিয়ে দেব। একইভাবে সবগুলো চপ তৈরি করব এবং তেলে দিয়ে দেব। কয়েকটা চপ তেলে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর আরেকটা পাশে উল্টে দেব। উল্টে দেওয়ার পর আরেকটা পাশও খুব ভালো কালার করে ভেজে তুলে নেব।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা চপ ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা বেশি লোভনীয় হয়েছিল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।